এতদিন পর্যন্ত আমরা যেসব ভিডিও ইউটিউবে দেখি কিংবা অন্য ছাদ বাগান দেখি, ওখানে হয়তো কোনো একটা গাছ হয়তো 10টা 12টা কিংবা 50টা মতো আইডি থাকবে। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন এক একটা লাইনে কয়েকশো করে গাছ রাখা আছে দেখুন। আর কোন গাছটা আপনাদেরকে দেখাবো আর কোন গাছ দেখাবো না, আমি নিজেই হারিয়ে ফেলেছি আর কি। প্রত্যেকটা আইডি ধরে ধরে আপনাদেরকে দেখাবো। আর এখানে যা গাছ আছে প্রত্যেকটা আইডিরই গাছ আছে, একটা গাছ নয় যে আপনাদেরকে এই গাছটা দেখিয়ে শেষ করতে পারবো। আজকে যে ভিডিওটা হবে একটু লং হবে ভিডিওটা, কারণ যেসব ছাদ বাগানের আমি ভিডিও করি এত গাছ থাকে না, আর এইখানে এতটা গাছ দেখুন। আর মহারানীর প্রত্যেকটা ডালে একদম অরিজিনাল কালার নিয়ে চলে এসেছে। প্রত্যেকটা গাছ একদম সুন্দর হাতের ছোঁয়ায় এরকম একটা বাগান আপনাদেরকে দেখাতে পারছি। ফুল দেখুন ব্ল্যাক সোয়ানে, ঠিক সেই রকমই গাছটা তৈরি করা আছে দেখুন, একদম ঝোপালো এবং বুশি, আর প্রচুর পরিমাণে ফুল এসছে। ছাদে এসে আমি বুঝতে পারছি না আপনাদেরকে একটা একটা করে গাছ দেখাবো না প্রত্যেকটা গাছ আপনাদের সামনে তুলে ধরবো। দুর্দান্ত বাগান, আজকে আপনাদের মন ভরিয়ে দিব এমন একটা বাগান আপনাদের সামনে তুলে ধরে। খুব সুন্দর, এবং আপনারা ভিডিওটা স্কিপ করতেই চাইবেন না আমি বুঝতে পারছি, কারণ প্রত্যেকটা আইডি আপনাদের মন কাড়বে। গুড আফটারনুন ফ্রেন্ডস, আমি মাসুদ আর আপনারা দেখছেন Green Studio. চলে এসেছি আরো একটা নতুন ছাদ বাগানের ভিডিও দেখাতে। প্রতিনিয়ত আমার ছাদ বাগান তো আপনাদেরকে দেখাই, আজ আপনাদেরকে এমন একটা ছাদ বাগান দেখাবো যে ছাদ বাগানের তো প্রথমে কিছু কিছু ফুল আপনাদের দেখালাম, কিন্তু তার সত্ত্বেও পুরো ছাদ বাগানে এসে আমি কিন্তু আত্মহারা হয়ে গেছি। খুবই সুন্দর ছাদ। আর যে ভাইয়ের বাড়িতে এসেছি আমি আপনাদেরকে বাগানের গাছ দেখাতে, সেই ভাইয়ের সঙ্গে পরিচয় করব, আর তার সাথে সাথে ভাবিও কিন্তু এই গাছ পরিচর্যা করে। এবং এই বাগানে কিছু কিছু আইডি আছে যে আইডি গুলো সচরাচর অনেক ছাদেই নেই। যেমন আমরা থিমা ভ্যারাইটির অনেক গাছ আমরা করি, থিমা পিস, থিমা ইয়েলো, কিন্তু এখানে আর যে থিমা এত বড় একটা গাছ আছে যেটা আপনি না দেখলে বুঝতে পারবেন না। আর টুকটুক করে এক একটা ছাদের যে গাছ আছে সে গাছে অন্য একটা গাছের ডাল বেঁধে দিয়েছেন। সেখানে আমি আদারনা দেখতে পাচ্ছি, প্রায় গাছ মহারানী দেখতে পাচ্ছি। একটা দুটো গাছ নয়, এখানে পুরো ছাদ ভর্তি। এবং কত স্কোয়ার ফুটের ছাদ এবং কি পরিচর্যা করে, মাটি তৈরি কি করে, প্রত্যেকটা জিনিস তুলে ধরবো আপনাদের কাছে। তো দেখতে থাকুন ভিডিওটা আপনারা। এ যাবৎ আপনাদেরকে চিলি সিরিজের যত গাছ দেখিয়েছি, এত বড় গাছ আপনাদেরকে দেখাতে পারিনি। এটা একটা চিলি আইসক্রিম। আর এই গাছগুলো যখন আমরা সেলের জন্য আসে আমাদের কাছে, একদম লিকলিকা চারা, পাতলা চারা থাকে। আর এখানে কতগুলো ফুল হয়ে আছে দেখুন গাছটা। এই সব গাছগুলো দাদা কিভাবে করেছে সবটাই জানবো। ঠিক এইখানে দেখুন ফরমোসা, কিছু কিছু গাছে এখনো ফুল আসেনি, কিন্তু তার মধ্যে আমি হাজির হয়ে গেছি। আর মিস অ্যালিস নিয়ে আর সিলোয়েট নিয়ে অনেক কথা হয়, মানে ক্লোরোসিসের প্রবণতা নিয়ে। আর এখানে গাছটার পাতা দেখে মনেই হচ্ছে না যে এই গাছে ক্লোরোসিস হয়। তো চলুন সব আগে দাদার সঙ্গে পরিচয় করে নিই, তারপর আপনাদেরকে বাকিটা জানাবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন বলুন?
ওয়ালাইকুম সালাম, সালাম আলাইকুম। আলহামদুলিল্লাহ খুব ভালো আছি।
সব আগে বলি, এই জায়গা, যে জায়গায় আমরা ভিডিও করছি, এই জায়গাটা কোন জায়গা?
এটা আমাদের বীরভূম জেলার নলহাটি থানার অন্তর্গত লোহাপুর।
লোহাপুর, মানে ডিস্ট্রিক্টটা হচ্ছে Birbhum.
হ্যাঁ, Birbhum.
তাহলে Green Studio এখন ভিডিও করছে আপনার বীরভূমে। আর প্রত্যেকটা বাগান বিলাস আপনার দেখছে একদম ফুলদানির মতো শেপ। এখানে একটা এটা কায়াটা, দারুণ ফুল হয়েছে।
কায়াটা।
এই রকম গাছ আপনি কতদিন থেকে তৈরি করছেন মোটামুটি?
এমনিতে অনেক দিন থেকেই আমার মা গাছপ্রেমী মানুষ আর কি।
আচ্ছা,
তিনি ফুলের গাছ ভালোবাসতেন, মাঝে মাঝে বাগান বিলাস, তখন তো বাগান বিলাস নাম জানতাম না, কাগজ ফুল, তো চিত্রা পার্থ এটা সেটা লাগাতেন। তারপরে ওই 3 বছর থেকে ওই বিভিন্ন ভ্যারাইটি টিভিতে দেখে একটু আকর্ষিত হয়ে আর কি। তারপরে কালেকশন, এই এক
কালেকশন তো গোটা ছাদ ময় একদম ভর্তি করে দিয়েছেন, প্রচুর গাছ করেছেন। মোটামুটি কতগুলো ভ্যারাইটি আছে আপনার কাছে মোটামুটি?
আমার অ্যাকিউরেট হিসাব করে দেখে নিতে হবে, 170টা হবে, 170 ভ্যারাইটি হবে।
170। এবং আমি আর একটা জিনিস আপনার এখানে দেখতে পাচ্ছি, সবই আইডি মেনটেন্স করা আছে দেখছি, সব দামি দামি গাছ।
হুম হুম।
এবং সচরাচর আমরা যে ছাদে গাছ করি তার থেকে কিন্তু ইউনিক ভ্যারাইটি আপনার কাছে কালেকশন। ভাইয়ের সঙ্গে সবকিছু দেখাবো, কিছু কিছু আইডি গুলো। তো এখানে দেখুন, আপনারা তো দেখতেই পাচ্ছেন ফায়ার ওপাল, আর পুরো ছাদময় দেখতে পাচ্ছেন কিভাবে গাছ। চলেন ভাই কিছু আইডি মানুষের সঙ্গে শেয়ার করি।
হ্যাঁ,
এটা কতদিনের গাছ হচ্ছে ফরমোসাটা?
এটা 2 বছর প্লাস।
2 বছর প্লাস। আর হেভি ব্লুমার একটা গাছ।
খুব ভালো ব্লুম করে।
আর এখানে রেড অজেত তো দেখালাম।
রেড অজেত,
আর তার পাশে দেখুন এত বড় বড় প্যাটেলের একটা ফুল, মিস অ্যালিস।
মিশালিস।
আমি একটা জিনিস লক্ষ্য করি, প্রায় মানুষ এই বাগান বিলাসের মিস অ্যালিস করতে পারে না। আপনার কি কিছু সমস্যা মনে হয়?
হ্যাঁ, সমস্যা হয়, এভাবেই চলছে।
কিন্তু পাতাগুলো খুব সুন্দর হয়ে আছে, কিন্তু ফুল হয়ে আছে দেখুন।
এটা ব্ল্যাক সোয়ান। হ্যাঁ,
এটা কতদিনের গাছ ভাই?
এটা 2.5 বছর, 2 বছর প্লাস।
আর এইখানে দেখুন হিউজ ইভান, প্রচুর ফুল হয়ে আছে।
হিউজ ইভান্স।
আর এই আইডিটা একটু নতুন লাগছে আর কি, মানে সচরাচর ছাদে নেই আপনার গেইসা, কিন্তু দেখুন কালারও চলে এসছে, অরিজিনাল কালার এসছে, ট্রাই কালার,
এটা গেইসা, আমার খুব ফেভারিট এটা। হ্যাঁ, খুব সুন্দর
প্রচুর ফুল হয়েছে। এটা কতদিনের গাছ?
আপনার ড্রপ ভ্যারাইটি। এটা হার্ডলি 1 বছর, 1 বছর।
এক বছর। এক বছর গাছের গঠন দেখুন আর ফুল দেখুন।
রিপিট ব্লুমার,
এখানে একটা গাছ দেখছি, এই গাছটা কি আছে ভাই?
এটা হচ্ছে ম্যাজিক লাভ, খুব ভালো ভেরিগেটেড পাতা, গোল্ডেন লিপস টাইপের, এবং ফুলও অসাধারণ, রিপিট ব্লুমার, খুব ভালো ফুল হয়।
ম্যাজিক লাভ। হ্যাঁ, আর এইখানে একটা দেখতে পাচ্ছি
এটা ফক্সটেল রেড, খুব ভালো ফুল হয়, সব সময় ফুল হয়।
রেড। আপনার কাছে ফক্সটেলের কি কি আইডি আছে?
আমার কাছে সবগুলোই আছে, ইয়েলো আছে, রেড আছে, পিঙ্ক আছে,
দারুণ ফুল দেয় কিন্তু।
খুব ভালো ফুল হয়।
আর এটা একটা শেষ হয়েছে কিন্তু পরক্ষণে বিগজেস প্রচুর কুড়ি আসছে।
এটা বিগোজেস, প্রচুর ফুল হয়, প্রচুর।
এইখানে আরো একটা আইডি, প্রত্যেকটা নতুন নতুন আইডি। এ কি মাল্টি করে ফেলেছেন নাকি?
এটা মাল্টি, এটাতে আপনার আছে হচ্ছে রেড সেপ্টেম্বর আছে, আছে আপনার নামটা ভুলে যাচ্ছি, স্প্ল্যাশ আছে, তারপর ম্যাজিক আইসক্রিম আছে, আর এদের রুবি আছে।
ফ্ল্যাশ আছে, হ্যাঁ রুবিও দেখতে পাচ্ছি। একটা জিনিস জানতে চাইছি ভাই, এই যে গাছকে এত সুন্দর গঠন দিয়েছেন, এটা কি করেন?
এটা কন্টিনিউয়াস পিঞ্চিং প্রুনিং করতেই হয় এটা।
করতে থাকেন, তারপরে এরকম একটা সাইজে আসে।
হ্যাঁ,
আর একটা জিনিস আপনার আমি ছাদের লক্ষ্য করছি, এক একটা গাছে দুটো তিনটে করে মাল্টিগ্রাফ আপনি করে রেখেছেন। তো যখন যেটা ডাল কাটেন ফট করে অন্য গাছে জুড়ে দেন না কি একটা ওটাই করেন?
হ্যাঁ হ্যাঁ, ওটাই করি আমি, ওটাই আমি করি।
কারণ কোনো গাছে আমি দেখছি আদার না, কোনো গাছে মহারানী, এরকম লেগেই আছে আপনার।
হ্যাঁ, কোনো একটা ডাল ফাঁকা পেলেই সেখানে আমি গ্রাফটিং করে দিই।
খুব সুন্দর প্রত্যেকটা গাছ আপনি একদম ফুলদানি করে ফেলেছেন সেরকম মনে হচ্ছে, খুব ভালো। এটার আইডি কি?
এটা আছে সাও, কেউ বলে সাও পাওলো, কেউ বলে সাও পোলিও।
হ্যাঁ,
হ্যাঁ, অ্যাকচুয়ালি প্রোনাউন্সিয়েশনটা হচ্ছে সাও পাওলো।
সাপালো। এখানে বাটার কাপে ফুল দেখুন। এটা কতদিনের গাছ ভাই?
এটা এক বছর হয়নি।
আর ফুল কতদিন থেকে হয়ে আছে?
ফুল তো কন্টিনিউ ফুল হয়, এটা কন্টিনিউ ফুল হয়, কন্টিনিউ ফুল হয়।
কন্টিনিউ, দারুণ ফুল। আচ্ছা, তার পাশে
এটা হচ্ছে মান্না দে।
মান্না দে, মানে অমিতাভ মুখার্জির গাছ, ওনার গাছও প্রচুর স্থান পেয়েছে আপনার ছাদে।
হ্যাঁ, অমিতাভ মুখার্জির গাছ। হ্যাঁ,
বাগান করতে গেলে কখনোই একা সম্ভব না, যদি বাড়ির লোক যদি সহযোগিতা না করে কিংবা সাথ না দেয়, সে বাগান সৌন্দর্য হয়ে ওঠে না। এখানে এত সুন্দর বাগান হয়ে ওঠার কারণই হচ্ছে এখানে ভাবির সঙ্গে ভাইয়ের সহযোগিতা। তো কেমন লাগে বাগান করতে বৌদি?
খুব ভালো লাগে।
আর এতগুলো গাছ আপনারা করেছেন সত্যি, যেসব গাছগুলো এখান থেকে নিয়ে আসা হয় আপনার কি কাজ থাকে?
আমার কাজ, আমার সব কিছুতেই একটু করে সাহায্য করি।
হ্যাঁ, জল দেওয়া থেকে আরম্ভ করে।
জলটা দেয়, জলটা দেয়।
হ্যাঁ, সব সব কিছুতেই। হ্যাঁ, জল দেওয়া।
আমি সবসময় থাকতে পাই না,
হ্যাঁ,
আর কর্মজীবনে দুজনেই ব্যস্ত হোক আর স্কুল নিয়ে ব্যস্ত থাকেন, তার সাথে সাথে এত সুন্দর ফুল গাছ করেছেন।
বাইরে থাকি।
এবং বাগান বিলাস আপনাদের কেমন লাগে?
দারুণ লাগে। সবচেয়ে
দারুণ, খুব সুন্দর, এত এত ভ্যারাইটি বাগান বিলাসের মধ্যে যে।
আচ্ছা ভাই, আমি একটা কথা জিজ্ঞাসা করি, ফুল তো প্রচুর হয়, তার মধ্যে বাগান বিলাসের প্রতি এত আসক্তি কেন?
সবচেয়ে বড় কারণ হচ্ছে খুব বেশি পরিশ্রম করতে হয় না, অল্প পরিশ্রম, এবং গাছটা হচ্ছে দীর্ঘজীবী গাছ, মানে সিজনাল নয়, সারা বছর, প্রায় সারা বছর ফুল দেয়, বর্ষাতেও দেয়।
অল্প পরিশ্রমে ফুল।
ওই যে আমরা ব্যস্ত লোক তো সব প্রতিদিন জল দেওয়া হয় না, কিন্তু বাগান বিলাসটা দেখেছি মরে না চট করে।
হ্যাঁ, আর আপনাদের হাতে দুটো দেখছি ব্রিজা গ্রুপের গাছ।
হ্যাঁ, ব্রিজা
হ্যাঁ, ভাবির হাতে এটা ব্রিজা পিচ, আর এটা হচ্ছে ব্রিজা ম্যাজেন্ডা।
এটা ব্রিজা পিচ।
ম্যাজেন্ডা ভেরিগেটেড।
খুব সুন্দর ভেরিকেটেড।
হ্যাঁ, এটা ভেরিগেটেড, এটা ভেরিগেটেড।
আচ্ছা, এই যে ভেরিকেটেড পাতা, এই যে গাছ তৈরি করেছেন এতগুলো ভ্যারাইটি নিয়ে, মেন সবাই জানতে চায় যে এত ভালো গাছ করেছেন, এর মাটির মিডিয়া কি তৈরি করেন?
মাটির মিডিয়া বলতে দেখুন, মূলত আমি বেলে দোআঁশ মাটিটা প্রেফার করি।
আচ্ছা,
এখানে আমাদের পাওয়া যায় না, আমাদের এই পাশে একটা গ্রাম থেকে নিয়ে আসি বেলে দোআঁশ মাটিটা। একটা একটা নিয়ে আসলে আমার আর আনতে হয় না। আর আমার এখানে হাড়ের গুঁড়ো, শিংকুচি, নিমখোল, সর্ষে খোল, মূলত এই দিয়ে, আর ভার্মি কম্পোস্ট, গোবর সার তো থাকেই, এগুলো মিক্সড করে মাটি বানাই।
প্রথম পর্যায়ে যখন নতুন চারাটা নিয়ে আসেন তখন কি খাবারওয়ালা মাটিতে দেন না প্লেন মাটি?
একদম ছোট যদি থাকে তখন খাবার দিই না, শুধু ভার্মি কম্পোস্ট আর মাটি, বাস, আর অন্য কিছু না।
হ্যাঁ, এইভাবে তাহলে আপনারা করতে পারবেন প্রত্যেকটা গাছ।
হুম হুম।
এইখানে একটা গাছ দেখতে পাচ্ছি খুব সুন্দর ফুল হয়ে আছে, আর গ্ল্যাবরা পার্পেল।
এটা গ্লাবরা, এই মারাত্মক ফুল হয় গ্লাবরা পার্পেল, এই ছাতার মতো পাতা দেখা যাবে না, দারুণ।
এখানে কটা গাছ গ্রাফটিং করেছেন?
এখানে আপনি দেখুন, এটাতে আছে আপনার ফ্লেম পাচ্ছেন, এটাতে আপনার আছে স্প্ল্যাশ আছে, এটাতে আছে আপনার ওই গ্রিন অ্যাপেল যেটা, হ্যাঁ চারটে আছে
ফ্লেম দেখতে পাচ্ছি। হ্যাঁ, গ্ল্যাবরা। আচ্ছা, ওই গ্ল্যাবরা হোয়াইট, এত সুন্দর। আপনাদেরকে আগে বললাম না যে যে কোনো গাছের যদি সিয়ন কাটেন, ফট করে চেষ্টা করেন অন্য কোনো ডালে বেঁধে দিতে। এখানে দেখেন হিউজ ইভান, আমি লক্ষ্যই করিনি, পরে দেখছি নিচের দিকে দুটো ডালে বেশ মহারানী হয়ে আছে।
মহারানী।
তো এটা একটা অন্যরকম দেখতে পাচ্ছি যে মেন গাছের সঙ্গে আপনার মানে অন্য ফুল জুড়ে দেওয়া। তো মাল্টিগ্রাফটেড গাছগুলো কেমন লাগে?
মাল্টিগ্রাফটেড গাছ খুবই ভালো লাগে, কিন্তু সব গাছে ভালো লাগে না। কিছু কিছু দেশি ভ্যারাইটি আছে যেগুলো, যেমন এটা দেশি ভ্যারাইটি আপনারা জানেন, খুব ভালো ব্লুমার এবং গাছটা খুব হার্ডি গাছ, কালার চেঞ্জিং ফুল, আমার খুব পছন্দের ফুল এটা।
এবং কালার চেঞ্জিং ফুল
তো এমনিতে যেহেতু খুব হার্ডি, একটা ডাল ওকে বেছে নিয়ে আমি দিয়ে দিয়েছি মহারানী।
দারুণ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
আর সেটাতে একদম কালারটা অরিজিনাল এসেছে। এত এত গাছকে এবং স্কুলের ব্যস্ততা, সময় কখন দেন?
সকালে একটুখানি দিই, আবার স্কুল থেকে এসে।
স্কুল থেকে এসে,
ভীষণ ভালো লাগে আসলে, এত ফুল, ফুল ছাড়াও আমার এমনি গ্রিন জিনিসটাই ভালো লাগে।
তার সাথে এত ফুল হয়ে আছে,
হ্যাঁ, এত ফুল তো ভালো লাগবেই স্বাভাবিকভাবে।
প্রত্যেকটা গাছে ফুল, প্রত্যেকটা গাছে। বিকালবেলার দিকে এসে ছাদে বসে থাকা হয়
হুম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এবং দেখা হয় ফুলের সৌন্দর্য উপভোগ করা। আর একটা জিনিস আমি লক্ষ্য করছি এখানে, যে যে গাছগুলো আছে এখনো ভরপুর ফুল আসেনি, কিন্তু যে কটা গাছে ফুল এসছে কিন্তু একদম মন মাতিয়ে দিচ্ছে এই ফুলে।
না,
এটা কত বছরের গাছ?
এটা 2 বছর।
বেশ ফুল হয়ে আছে একদম রেড সেপ্টেম্বর।
না পড়বো না। হ্যাঁ,
আর পাশে
এটা ইভা লেডিবার্ড।
আর এখানে লেডি বার্ডে ফুল হয়ে আছে, দারুণ ফুল। লেডি বার্ডের বেশ কয়েকটা আইডি চলে এসছে এখন।
হ্যাঁ,
আরো একটা গাছে ফুল হয়ে আছে, কিন্তু এত গাছের মধ্যে খুঁজে পাচ্ছিলাম না। এখানে দেখুন সুইট হার্ট কিভাবে ফুল হয়ে আছে দেখুন, দারুণ।
সুইটহার্ট।
এটা কতদিনের গাছ হচ্ছে?
এটা এক বছর, এক বছর।
এক বছর। দারুণ ফুল দিয়েছে। আর এখানে আছে ক্রিস্টিনা।
এটা ক্রিস্টিনা।
আমি আর একটা জিনিস আপনার কাছে জানতে চাইবো যে আমরা তো অনেকে বাগান বিলাস এই বর্ষার তীব্র বর্ষাতে গাছ নষ্ট হয়ে গেছে, তো আপনার দেখছি শেড নাই, পুরো ফাঁকা জায়গাতে গাছ পড়ে আছে, তো ক্রিস্টিনাকে সামলাতে অসুবিধা হয়েছে নাকি?
খুব খুব অসুবিধা হয়েছে, অনেক ডাল, অনেক বেশি ডাল ছিল এই গাছটার, কিছু কিছু মানে ডাল ডাইব্যাক হয়ে পচে গেছে, নষ্ট হয়ে গেছে। আমার একটু শেড আছে আর কি নিচে, এমনি পার্মানেন্ট শেড কিছু নেই।
উপরেও একটু শেড আছে, ধরা যায়, হ্যাঁ ওখানেও রাখা যায়, ভালো ভালো আইডি গুলোতে ওখানে রাখা যায়।
হ্যাঁ, ওই শেড, ওই শেডের ভিতরে দিয়ে দিই আমরা, এই হ্যাঁ দিয়ে দিই।
এই গাছটাকে আপনার হাতে তোলানোর একটাই আমার উদ্দেশ্য, সেটা হচ্ছে এটা আমার খুব পছন্দের আইডি এবং ফুলের পাপড়িগুলো একদম পেপারের মতো পাতলা পাতলা। আপনাকে কেমন লাগে?
খুব ভালো লাগে আমাকে লুইস পাখি,
লুইস অথেন খুব ভালো একটা ফুল আর দুর্দান্ত একদম, হ্যাঁ হেভি ফুল হয়।
খুব রিপিট ব্লুমার, খুব ভালো ব্লুম করে।
আর গাছ, প্রত্যেকটা গাছ আপনার কাছে সত্যি আমি দেখে নিজে অবাক হয়ে যাচ্ছি যে সত্যি না, এমন একটা ছাদ বাগানে আজকে ভিডিও করতে এসেছি যে বাগানের গাছ দেখে আপনারাও মুগ্ধ হয়ে যাবেন, এটুকু আশা করি। তো এইসব চারাগুলো প্রত্যেকের ছাদ বাগানে হয়ে ওঠেনি। এখানে দেখুন থিমা গ্রুপের আর একটা গাছ, কিন্তু খুব দামি ভ্যারাইটি এখনো, সেটা হচ্ছে আরজে থিমা। এটা কতদিনের গাছ ভাই?
এটা 7 মাস হবে, 6 মাস থেকে 7 মাস হবে।
দুর্দান্ত হয়েছে ফুল। এখানে একটা দেখুন মাল্টি কালারের গাছ, কিন্তু এখানে ফুল দেখুন অনেক কটা আছে। ভাই কি কি আছে বলুন এখানে?
এটাতে আমার আছে অ্যাডার্না আছে, দেখতেই পাচ্ছেন।
অ্যাডার্না আছে,
এটা আছে শুভ্রা আছে, এটা শুভ্রা, শুভ্রার পাশে আছে সুবর্ণা, আর ওই যে লুইস ওথেন।
আচ্ছা শুভ্রা, সুবর্ণ, খুব সুন্দর। এবং এইগুলো সব নিজে হাতে করেছেন,
হ্যাঁ, এটা নিজে হাতে করেছি।
দারুণ দারুণ। ছাদে অনেকগুলো কাগজ ফুল থাকলেও এই একটা ফুল যদি না থাকে তাহলে মনে হয় বাগান বিলাস করা মনে হয় সার্থক হয়ে ওঠে না। সেটা হচ্ছে মহারানী। আর বাড়ির মহারানীর কাছে জানতে চাইবো যে এই মহারানীকে উনার কেমন লাগে?
এই মহারানী যখন প্রথম আনা হয় তখনই আমি এর ফিদা হয়ে গেছিলাম। ভীষণই কম্বিনেশনটা ভীষণই ভালো এবং অবশ্যই ব্লুমার অনেক বেশি।
হ্যাঁ, এবং ফুলটাও হয় খুব ভালো।
ফুলটা হ্যাঁ
আর পাঁচটা গাছের থেকে এটাকে একটু আলাদা লাগেই এবং ভালো লাগে খুব।
আলাদা, হ্যাঁ আলাদা লাগে।
একটা একটা করে গাছ
এটা ইভা মোভ, এটা ইভা মোভ, খুব ভালো ফুল হয়, খুব প্রচুর ব্লুম।
সদ্য নিয়ে আসা চারা প্রচুর আছে, নতুন নতুন আইডি। এগুলো উপরে ছাদে হচ্ছে আপনার যেগুলো একদম রেডি হয়ে গেছে, আর নিচে এগুলো হচ্ছে রেডি করা হচ্ছে। দুর্দান্ত লাগছে দেখুন বাটারফ্লাই ইয়েলো।
প্রত্যেকটা গাছ এখানে একদম ফুলে ভর্তি। গাছের মাটি তৈরি হলো, চারা গাছ কিভাবে লাগানো হয় সেটা হলো, রোপণ গেল।
হুম হুম
এবার বলুন, এই যে আদার্স কিছু পেস্টিসাইড কিংবা খাদ্য, এগুলো কি কি ব্যবহার করেন আপনি?
হুম পেস্টিসাইডের কোনো দরকার নেই, না, প্রয়োজনই হয় না।
আপনি দেন না? আচ্ছা,
সাধারণত আমি লক্ষ্য করে দেখেছি বাগান বিলাসে পোকামাকড় সেরকম কিছুই হয় না, শুধুমাত্র ওই <clears throat> গোড়া পচা এই রোগটা হয়।
হ্যাঁ,
তো ওই ফাঙ্গিসাইড লিপে দিলে ওটা ঠিক হয়ে যায়। যদি দেখা যায় যে গোড়াটা পচেছে, একটু যদি ফাঙ্গিসাইড লিপে দেওয়া যায় ঠিক হয়ে যায়। ফাঙ্গিসাইডটা রাখতে হবে, পেস্টিসাইড বা ইনসেকটিসাইড এগুলোর প্রয়োজনই নেই।
কিছু অনুখাদ্য, কিছু খাবার এরকম দেন?
আমার কাছে আছে মৌমিন আছে, বায়োভিটা এক্স আছে, দিই মাঝে মাঝে, মাঝে মাঝে দিই।
আচ্ছা, এগুলো মাঝে মাঝে। এখানে দেখুন আরো একটা ফুল খুব সুন্দর হয়ে আছে, দেখুন পাতা ভেরিগেটেড এবং টব। এই যে আপনার এই ছবি আমি প্রথমে এসে আমার গ্রুপে দেওয়াতে আমাকে সবাই বলছে কালো টবগুলো, এগুলো কোথা থেকে নিয়ে এসেছেন আপনি?
সেই বিখ্যাত ব্লুবেরি আইস এটা। আমাদের এই লোকাল মার্কেটেই পাওয়া যায়।
এগুলো কত ইঞ্চি?
এটা 12 ইঞ্চি।
12 ইঞ্চি। কিরকম দাম পড়েছে এগুলো?
ওই 100 টাকার মধ্যে।
100 টাকার মধ্যে। ভালো, ভালো।
হ্যাঁ, কিন্তু ভালো। আমাদের এখানে প্লাস্টিকের ফ্যাক্টরি আছে তো, যে কারণে একটু সস্তায় পাই আমরা।
আচ্ছা আচ্ছা, ছাদ দেখুন প্রত্যেকটা। এখানে আরো একটা আইডি, মানে কোন আইডি থাকবে আর ছেড়ে যাবে বুঝতে পারছি না।
এটা এটা বলাকা
বলাকা প্রচুর পরিমাণে ফুল হয়েছে। 21 জুয়েলের অনেক গাছ আছে, কিন্তু আপনার কাছে দেখছি ভেরিকেটেড পাতা, এবং ভেরিকেটেড পাতাগুলো এই সময় মানে সবার কাছে নতুন, আর আপনার কাছে এত পুরনো গাছ।
ভেরিগেটেড পাতা। পুরনো
কালেকশন কোথা থেকে করেন মোটামুটি বাগান বিলাস?
মোটামুটি কালেকশন আমি করি মূলত 3-4টে জায়গা আমার আছে। একটা আপনারা সবাই জানেন, সুজিত ঘটক, যে দুর্গাপুরের আছে না পুষ্পাঙ্গন নার্সারি, সুজিত দা।
আচ্ছা, পুষ্পাঙ্গন নার্সারি, সুজিত দা।
আমাদের যিনি ক্যামেরাম্যান আজকের মাসুদ ভাই, সে আমাকে ভালো ভালো গাছ এনে দেয়, হ্যাঁ, আমাকে পাঠিয়ে দেয় কি কি গাছ আনলে, আমি সেখান থেকে অনেক গাছ নিয়েছি। তারপর ফারাক্কা থেকে গণেশ বলে একজন আছে হালদার, ফারাক্কার, ওর ছোট্ট একটা নার্সারি আছে, ও আমাকে আমার সঙ্গে যোগাযোগ কালেকশন রাখে ভালো ভালো, সেও আমাকে গাছ দেয়।
কালেকশন রাখে। এবং প্রত্যেকটা গাছ যেগুলো দেখাতে পারলাম সেগুলো তো দেখালাম, এমন অনেক গাছ আছে যেগুলো আপনাদেরকে দেখাতেই পারলাম না। অনেক গাছ, প্রচুর গাছ, আর প্রচুর গাছে ফুল।
এইটা বলে দিই, রেজিস্টার, এটা তো অনেকেই জানবে না, রেজিস্টার পিঙ্ক এটা পাওয়া যায় না, কিন্তু খুবই ভালো ব্লুবার, দারুণ।
হ্যাঁ, আর ফুলের প্যাটেল কি
এটা হচ্ছে এত এখন পাওয়া যায় না এগুলো, এগুলো ই হয়ে গেছে, পুরনো হয়ে গেছে, ভিড়ে হারিয়ে গেছে, কিন্তু রেজিস্টার পিঙ্ক এটা খুবই ভালো ভ্যারাইটি।
রেজিস্টার পিঙ্ক। চলুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর সকলে সবুজের সাথে থাকুন।
হ্যাঁ।